ও পা ছাড়তে গেছিল তো এমনি করে এই যে ওড়নাটা, আমরা হিন্দুরা এমনি করে ঘোমটা পরি, এমনি করে ঘোমটা দিই। উনি হঠাৎ, উনি তো বলেন উনি বিবাহিত নন, এই কানটা এমনি করে, এই দেখো চলে যায়, কানটা এমনি করে, এই কানটা বের করে কি, উনি কানটা বের করে কি দেখাচ্ছিলেন? যে বেশি শুনছেন, উনি বেশি শুনেছেন, উনি বুঝতে পেরেছেন যে ওনার দুধেল গাইরা এখন ওনার হাত থেকে বেরিয়েছে। কিন্তু ফুরফুরে গিয়ে কি হবে? ফুরফুরে গিয়ে পীরজাদারা আপনাকে যে নিমন্ত্রণ করেছেন সেটা ওদের ডেভেলপমেন্টের জন্য, বুঝতে পারছেন না? এক হাতে দাও এক হাতে নাও, কারণ তারা বুঝতে পেরেছে এই কানটা এমনি করে দেখিয়ে আপনি তাদের কাছ থেকে ভোট ব্যাংক তৈরি করেছেন এবং তাদের কাঁধে পা দিয়ে আপনি উঠেছেন without doing anything for them. মুসলমানরা আপনাকে ভোট দিয়েছে, আপনারা জানেন, খুব ভালো জানেন। চলে গেছেন ফুরফুরা শরীফে কানটা এমনি করে খুলে। কেন ভাই? আপনি ওই ওড়নাটা, আপনি কি এমনি মাথায় ওড়না পরেন? এমনিতে পরেন না তো, পরেন না তো। আমি দেখবো শিখদের ওখানে যখন যান গুরুদ্বারে, তখন আপনি মাথায় ওড়না দেন কিনা। মানে এত নাটকে পানা করলে মুসলমানরা বলছে, বহু মুসলমান আমাদের ভারতীয় জনতা পার্টি বিজেপিতে জয়েন করেছে, তারা বলছে সবটাই নাটক, আমরা বুঝতে পেরেছি নাটক। এবং পীরজাদারা বলছে আমাদের ডেভেলপমেন্টের জন্য এখনও ওনাকে আমরা সহ্য করছি, কারণ ওরা ডেভেলপমেন্ট, উনি আমাদের জন্য কোনো ডেভেলপমেন্ট করেনি। এই যে তোয়াহা সিদ্দিকী তো একবার বলেছিল ও খুব বাজে টাইপের মহিলা, বলেনি? তোহা সিদ্দিকী বলেছিল বাজে টাইপের মহিলা। আমাদের সলিল চৌধুরী লিখেছেন, অধিকার কে কাকে দেয়? পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়, শুধু চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনই নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। আমরা আমাদের অধিকার লড়ে নিতে হয় কি করে আমরা জানি। আচ্ছা, আপনি ওই ফুরফুরাতে কেন পৌঁছলেন? আপনি সেটা বলুন আগে।
মহাকুম্ভেও যায়নি।
1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর করে আপনি মহাকুম্ভে গেলেন না, মহাকুম্ভকে বলছেন মৃত্যুকুম্ভ। আপনি মহাকুম্ভকে বলছেন মৃত্যুকুম্ভ। একটা এত বছরের একটা ব্যাপার, সেটাকে বলছেন আপনি মৃত্যুকুম্ভ। কারণ উনি কি করেছেন, উনি ওখানে কি কি স্পন্সর করেছেন? উনি গাঁজা তৈরি করা স্পন্সর করেছেন, এইসব বিল্ডিং তৈরি হবে, ইলিগাল বিল্ডিং তৈরি করা স্পন্সর করেছেন। যতই ওই ফিরহাদ হাকিম মেয়র এসে যতই বলুন যে এই প্রমোটারকে আমি শাস্তি দেবো, এই সমস্ত পড়ে গেছে, তো ওরা নিজেরাই তো বলছেন, মুসলমানরা, ওই জায়গার মুসলমানরা নিজেরাই বলছেন আমরা চারবার আমাদের যে কোনো, আমরা যা কিছু করি চারবার, মেয়র থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে সব জায়গায়, চার চার জায়গায় ওদেরকে পয়সা দিতে হয়, তারপর ওরা করে। আর তারপর ফিরহাদ হাকিম এসে কি করে বলে যে প্রমোটারকে শাস্তি দেবেন? মানে এটা হচ্ছে চোরকে বলে চুরি করো, গেরস্থকে বলে সাবধানে থাকো। তো যাই হোক, আমি যেটাই ছিলাম, এই যে মাথার ঘোমটাটা এমনি করে প্লিজ করবেন না। আর আমরা ছোটবেলায় কিন্তু, মানে আমরা যেখানে থাকতাম, আমাদের বালিগঞ্জে বাড়ি, তো সেখানে কতিপয় মুসলমান থাকতেন। কিন্তু ওরকম ছোটবেলায় যখন ওরা নেমন্তন্ন করতো, আমার বাবাকে নেমন্তন্ন করতো, মাঝে মাঝে আমাদের কাউকে না কাউকে নিয়ে যেতেন। বাবা সেদিনকে পুরো উপোস থাকতেন, কারণ যাদের যেটা ওদের উৎসব, বাবা উপোস থাকতেন। আমরা বৈষ্ণব একটু, আমরা ওই উপোস আর নিরামিষ খাওয়া আমাদের একটা প্রথা। যাই হোক, পুরো উপোস করে এক, মানে আমার মনে আছে, ওই তোমার ওই বালিগঞ্জ সার্কুলার রোডে বাবার একজন খুব ভালো বন্ধু ছিলেন, তো সেখানে আমি গেছিলাম। আমি কিন্তু কিছু খাইনি, কিন্তু জল খেয়েছিলাম, ছেলে মানুষ তো, আমি জল খেয়েছিলাম। তো বাবার সেটাও না, বাবা ওদের উৎসবে ওদের মতো, বাবার খুব ভালো বন্ধু ছিলেন। তো যাই হোক, তো if you go somewhere and without knowing the rituals, that is a পাপ। তুমি তাদের কিছু জানলে না, তো সেখানে পৌঁছে গেলে বাবা, এবং দিনে সবসময় করছেন, আর এমনি করে কানটা, এমনি করে কানটা বের করে, আপনি যে পুরনো সব সিনেমা, এই যে সুচিত্রা সেন বা যাই হোক দেখেছেন, একটা কানটা না এরকম করে আমাদের হাফ কান ঢেকে আমরা খোপা টোপা এগুলো হয়। তো এইটা করে কিন্তু কিছুতেই এগোবেন না চিফ মিনিস্টার। আপনি বুঝতে পারছেন না, ওদের গুন্ডা ওদের হাতে অস্ত্র ধরিয়ে দিয়েছেন। মরছে কারা? মুসলমান। মারছে কারা? মুসলমান। আর একটা অদ্ভুত এই এনআরসি জুজু, সিএএ জুজু দেখিয়ে বিজেপির এগেনস্টে তাদেরকে একদম যাচ্ছে তাই বিষাক্ত করে দিয়েছেন। কিন্তু অন্যান্য যে সমস্ত স্টেটে মুসলমানরা রয়েছেন, তারা যথেষ্ট প্রিভিলেজড এবং তারা বারবার করে বলছেন যে we are happy. কিন্তু এখানকার মুসলমানদের আপনি জোর করে, আর যখনই কোনো ইলেকশন আসে তখনই আপনার চাগার দেয়, বিজেপি খারাপ, no vote to BJP, no vote to BJP। আপনারই সহযোগী দল বামেরা আপনাকে শিখিয়েছে। উন্নয়নটা না একেবারে স্তব্ধ হয়ে আছে চতুর্দিকে উন্নয়ন। উনি যতই উন্নয়নের জয়গান করুক, মুসলমানদের বিশেষ করে উন্নয়নটা স্তব্ধ হয়ে আছে। যে কারণে এসডিপিও সাহেব সবাইকে নেমন্তন্ন করেছিলেন অন্যান্য পীরজাদাদের, কিন্তু অনেকেই পৌঁছেনি, সিদ্দিকিরা কেউই পৌঁছননি।
একমাত্র তোহা সিদ্দিকী ছিলেন। এবার তোহা সিদ্দিকী আবার মাঝখানে উঠেও যান। উঠে গিয়ে একটা চ্যানেলকে উনি বলেন যে দুর্নীতি চতুর্দিক দিয়ে হয়েছে এবং আমাদের ডেভেলপমেন্ট হয়নি। পরিষ্কার সর্বভারতীয় একটি চ্যানেলে তোহা সিদ্দিকী বলে দেন। সুতরাং বুঝতে পেরেছো তো উনি কেন ফুরফুরা শরীফে গিয়েছিলেন এবং কেন এসডিপিওকে দিয়ে সব পীরজাদাদের আনিয়েছিলেন। কারণ উনি ভাবছেন পীরজাদারাই হচ্ছে আমার লাস্ট রিসর্ট। কিন্তু ও আরেকটা কথা, পীরজাদারা হয়তো অন্য কোনো দলকে সাপোর্ট করার চেষ্টা করছে, এটাও ওনার মাথা ব্যথার কারণ। সুতরাং পুরোটাই একটা রাজনৈতিক চাল, কৌশলী চাল। এবং মমতা ব্যানার্জির আসন যে ভয়ঙ্কর টলমল, সেটা 26-এ বোঝা যাবে। সেবাশ্রমের প্রণবানন্দ মহারাজ, তিনি কিন্তু একটা কাজ করেছিলেন। তিনি অস্ত্র আরতি করতেন ঠাকুরের সামনে, মা কালীর সামনে অস্ত্র আরতি করতেন। কারণ ওই ভক্তির সাথে কিন্তু শক্তিও উনি প্রিচ করেছিলেন। এবং সেই কারণে ভারত সেবাশ্রমকে মমতা ব্যানার্জি এখন একদম সহ্য করতে পারছেন না, কারণ তাদের সঙ্গে শক্তি আছে, ভক্তির সঙ্গে শক্তি আছে। আমরা তো ছোটবেলা থেকে এইভাবেই শিখেছি। ছোটবেলায় মা বাবা বলতো না, এই কারোর সাথে কিন্তু মারামারি করো না, কারণ এটা আমাদের ধর্মের পরিপন্থী। We don't do that. আর আপনি বলছেন পান্তা ভাত খেয়ে ঘুমায় আর আমরা অস্ত্রশস্ত্র নিয়ে, তাই তো ঠিকই তো বলেছেন, পান্তা ভাত খেয়ে আমরা ঘুমাই না, আমাদের ভোটটা হয়ে গেছে, we are discipline জাত, আমাদের ভোটটা হয়ে গেছে, আমরা বিশ্রাম নেব, নিশ্চয়ই আমরা বিশ্রাম নেব। আমরা তো আর লুঙ্গি সেঁটে যাব না, আমরা তো লুঙ্গি সেঁটে যাব না যে কোথায় কি আমি একবার ভোট দিয়েছি আরো চারবার ভোট দেব, আমার বাংলাদেশের বাড়ি আবার এখানেও বাড়ি, আমি এখানে আবার চারবার ভোট দেব, আমি ভয় দেখাবো, আমি ছোড়া নিয়ে উৎপাত করব, আমি বোম বেঁধে ওখানে বোম মারবো, সেটা তো আমাদের জাত শেখায়নি। কিন্তু সনাতনীদের মধ্যেও কিন্তু আপনারা জানেন না, আমাদের সনাতনী যারা সাধক তারা কিন্তু প্রথমে একটা কথা শিখিয়েছেন যে আমাদের লড়তে হবে, লড়ে আমাদের ধর্মাধিকার আদায় করতে হবে। কিন্তু সেটার জন্য আমাদের বোম বাঁধার দরকার নেই, বোম ফেলার দরকার নেই, অস্ত্র মারার দরকার নেই, ধর্ষণ করার দরকার নেই, মেয়েদের লাঞ্ছিত করার দরকার নেই। আর মমতা ব্যানার্জি, আপনাকে আরেকটা কথা বলি, আপনার এই যে রেপ কালচার একটা শুরু করে দিয়েছেন, রেপ কালচার, সেটা কি? রেপ কালচার আপনি শুরু করেছেন দিনহাটায় একজন মহিলাকে পার্টি অফিসে ডেকে নিয়ে গেছেন, একজন মহিলাকে পার্টি অফিসে ডেকে তার থেকে প্রথম কথা 5 লক্ষ টাকা নিয়েছিলেন তাকে একটা চাকরি করে দেওয়ার জন্য। আবাসনও তাই হচ্ছে, এই তোকে বাড়ি ঘর তৈরি করে দেবো, আগে টাকাটা দে। তো যাই হোক, সেই মহিলাকে দিন হাটায় সেই মহিলাকে আপনি 5 লক্ষ টাকা নিয়েছেন এবং তাকে তার বাড়িতে নির্জনে ডেকে নিয়ে গিয়ে প্রথমে তার মাথায় বোতল মেরেছেন, তারপরে তাকে প্রচণ্ডভাবে যৌন নির্যাতন করেছেন, রেপ করেছেন এবং সেটা ভিডিওতে রেখে দিয়েছেন। আব্দুল মান্নান বলে আপনাদের তৃণমূলের নেতা। এসব কি হচ্ছে? মমতা ব্যানার্জি, আপনি তো সব জানেন, আপনি তো পুলিশ মন্ত্রী, আপনি কই তাকে তো তিরস্কার করছেন না, তাকে ক্লোজ করছেন না, তাকে শাস্তি দিচ্ছেন না, তাকে ধরে নিয়ে যাচ্ছেন না। সেই মেয়েটি, একটি মেয়ে কখনো বলতে পারে? সে দেখাচ্ছে, দেখুন আমাকে মাথায় এরকম বোতল দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে। তারপরে কি হচ্ছে? হিন্দু হিন্দু ভাই ভাই, আর মুসলমান মুসলমানকে আমরা ব্যবহার করব, তার শরীর বেয়ে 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 তোর কাঁধে উঠে তার মাথাটা পা দিয়ে নামিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা পশ্চিমবঙ্গকে আবার অধিকার করবো। আর হিন্দু হিন্দুরা ভাই ভাই থাক, এটাই তো আপনাদের মনের কথা। হ্যাঁ, আপনারা যারা স্লোগান লিখবেন, শুনুন, স্লোগান লেখাটাও কিন্তু একটা আর্ট। মিডিয়া সায়েন্সেও আছে, আমাদের লিটারেচার সায়েন্সেও আছে। Literature is a pure science. Ramayana Mahabharata science, they are not literature, pure science. সেখানে কিন্তু লেখা আছে, আপনি ওই জাতি ধর্ম, যখনই জাতি ধর্ম নিয়ে গোলমাল শুরু করে দেবেন না আপনার নিজের অধিকারের জন্য, আপনার নিজের স্থায়ী আসনের জন্য, তখনই আপনি নিপাত যাবেন। সো আপনার নিপাত আসন্ন। আপনার লোকজনদের বলবেন এইভাবে স্লোগান করা যায় না। এখানেও কিন্তু কোনো ক্লোজ করছেন না, এখানেও কিন্তু কিছু বলছেন না। আপনি হুমায়ুন কবিরকেও কিছু বলেননি। হুমায়ুন কবির তো এখন আপনার মাথায় উঠে বসেছে, সে তো প্রায় নিজের দল তৈরি করে দেবে বলেছে। সে বলেছে আমি ওসব মানি না, আগে আমার ধর্ম। আরে আগে তো দেশ, তারপরে তো ধর্ম, আগে তো দেশ। তাদের কাছে দেশ টেশ বলে কোনো ব্যাপার নেই। সেই জন্যই পাকিস্তান জিতলেই এখনো বোমাবাজি হয়, মানে ওই হয়, কি বলে, আনন্দ হয়, আনন্দ করে, আবির লাগায় পাকিস্তান জিতলে আমাদের এখানে বসে। কি মনে হয় বলুন তো তখন?
রাগে গা রিরি করে ওঠে না? সেই মুসলমানদের আপনি সাপোর্ট করতে যাচ্ছেন। আমি বলছি না সব মুসলমান খারাপ, অনেক মুসলমান ভাই আছে, সেই আমি মানে আমার জন্ম থেকে ওদেরকে দেখছি। হায়ার এডুকেশনে আমাদের মুখ্যমন্ত্রী ন্যাক, অর্থাৎ National Assessment and Accreditation Council, সেটা থেকে প্রায় 1000টি কলেজ সেই ন্যাকের প্রিভিলেজেস নিতে দেন না। কি হয়েছে? ওনার শাসনকালে উচ্চশিক্ষার অবস্থা 1000-এরও বেশি কলেজ নেই জাতীয় মূল্যায়ন ও স্বীকৃতি পরিষদের স্বীকৃতি। জাতীয় মূল্যায়ন মানে বুঝতে পেরেছেন তো? মানে একটা ছাত্র বা একটা গ্রুপ অফ ছাত্র প্রচণ্ড মেধাবী, কিন্তু তার মূল্যায়নটা হচ্ছে না, কারণ সেই কলেজটা ন্যাক অ্যাক্রিডিটেশন নেই, উনি করতে দেননি। পশ্চিমবঙ্গে মোট 1514টি কলেজ, ভালো করে শুনুন, মোট 1514টি কলেজ এবং 58টি বিশ্ববিদ্যালয় রয়েছে, কিন্তু এর মধ্যে প্রায় 514টি কলেজ এবং 20টি বিশ্ববিদ্যালয় ন্যাক স্বীকৃতি অর্জন করেছে। মাত্র মানে 1514টি কলেজের মধ্যে 514টি কলেজ এবং 58টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে মাত্র 20টি বিশ্ববিদ্যালয়ে ন্যাক অ্যাক্রিডিটেশন রয়েছে। উদ্বেগজনকভাবে এর মানে হলো 1000টিরও বেশি কলেজ এবং 38টা বিশ্ববিদ্যালয় ন্যাক স্বীকৃতি ছাড়াই পরিচালিত হচ্ছে। ভাবুন, ন্যাক স্বীকৃতি কি ব্যাপারটা সেটা বুঝুন, যা রাজ্যের উচ্চশিক্ষার মান ভয়ঙ্কর প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। ন্যাক স্বীকৃতি একাডেমিক উৎকর্ষ নিশ্চিত করতে, সরকারি অনুদান পেতে এবং শিক্ষার্থীদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের তো নানা নানা রকম সুযোগ সুবিধা পাওয়া যায় ন্যাক অ্যাক্রেডিটেশন হলে, এবং সরকারি অনুদান is very important. আমি খুব মেধাবী, কিন্তু আমার সম্বল নেই কোনোভাবে। সেই সমস্ত ছাত্রছাত্রীদের উনি কিভাবে বঞ্চিত করছেন। ন্যাক স্বীকৃতি একাডেমিক উৎকর্ষ নিশ্চিত করতে, সরকারি অনুদান পেতে এবং শিক্ষার্থীদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিষ্ঠানগুলিকে সহায়তা করতে শিক্ষা মন্ত্রণালয় সরকারি কলেজগুলোর জন্য ন্যাক ফি মওকুফ করেছে। আবার মওকুফও হয়ে গেছে। শিক্ষা মন্ত্রণালয় সরকারি কলেজগুলোর জন্য ন্যাক ফি মওকুফ করেছেন এবং স্বীকৃতি প্রক্রিয়ায় সহায়তার জন্য বিশেষ ওয়ার্কশপ অর্থাৎ কর্মশালার আয়োজন করেছে।